যে পরিমাণে ময়লা হয়ে গেছে, ওই ময়লাগুলো আগে আলির পর ফেল, তাহলে হয়তো হতে
মাছ কই?
জানি
এখানে এসেছে। এই
আছে, মরে গেল নাকি?
এই মাছের রঙিন মাছ আমি নেব।
নিয়ে পুকুরের ভিতরে ছেড়ে দিবি, খোটে গুঁজে রাখ।
মজু এই দেখো এখানে একটা।
তুই এই লোকের ধান তো সব নষ্ট করে ফেললি রে।
আরে
এই ওই কোনায় যে দেখতে হবে, এই কোনায়।
চলো দিন যাই।
আমি যাচ্ছি না, কাদায় দিকে।
খাওয়া কেনা হলো, তুমি যখন তো
এই যে ওষুধ দিলি তো মাছ মরে যায়, বুঝিস নি? আজকের আবহাওয়াটা তো ভালো, আকাশ ক্লিয়ার একদম। দর্শক মাছ ধরতে যাচ্ছে আমাদের ছোট একটা ভাইগনা আছে, সে ভাইজি
না ঘুরি দেখা যায়।
তো সে মাছ ধরছে। আমি এই রোদে দাঁড়াতে পারছি না, আমি ডাঙায় চলে যাচ্ছি। আমি ডাঙায় গেলাম।